শুভ সকাল বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। সব কাজ সেরে প্রতিদিন তো রান্নাঘরে আসতেই হবে, রান্না তো করতেই হবে। তো যথারীতি আজ যেহেতু সোমবার, তো কী কী রান্না করব তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে সকালের টিফিন করছি পরোটা, তারপর তরকারিটা আর করা হয়নি, তো ভেবেছিল খাবে না, তারপরে ভাবলাম যে যেহেতু মাখা আছে, ময়দাটা মাখা ছিল সেই জন্য করে ফেললাম। বর যেহেতু টিফিন নিয়ে যাবে তাই ওকেও দেবো, ছেলে আর আমি তিনজনাই খাবো। তো পুঁই শাক করেছি, তো সেটার থেকেই একবারে বেশি করে একটু আলু দিয়েছি, ওটা দিয়েই দিয়ে দেবো বরকে আলু তুলে।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম। সকালবেলার টিফিন হয়ে গেছে, এখন খাবার খাবো। ছেলে আর আমি একসাথে বেড়ে নিয়েছি, পরোটা বানিয়েছিলাম, পরোটা আলাদা করে কোনো তরকারি করিনি, ভাবা ছিল না যে সকালে টিফিন বানাবো, তো যেহেতু বর টিফিন নিয়ে যাবে সেই হিসাবেই করা হয়েছে। তো চলো তাহলে খাবারটা খেয়ে নিই। সকালের খাওয়া নিয়ে নিয়েছি পুঁই শাকের চচ্চড়ি, আলু ভাজা, পায়েস, একটু পরোটা।
তারপরে এদিকে রান্নাগুলো তো একটা চাপিয়ে দিয়েছি, একদিকে উচ্ছে ভাজা হচ্ছে, এদিকে ডালটাও আমার হয়ে গেছে। আম দিয়ে মুসুর ডাল বানিয়েছি, যেহেতু আজকে নিরামিষ আছে। সেইভাবে নিরামিষ মানে যে মুসুর ডাল খাই খাওয়া যাবে না, সেটা আমি খাই। তো এদিকে বর আবার টক ডাল খায় না, তার জন্য আবার টক ছাড়া ডাল। আর এইদিকে আমি পুঁই শাকের চচ্চড়িটা তোমাদের মাঝে একটু শেয়ার করছি। নর্মালি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে দিয়েছি সবজির মধ্যে আলু, কুমড়ো, একটু মিষ্টি আলু দিয়েছি, মানে লাল আলু যেটা ছিল ঘরে দিয়ে দিলাম। তো ফোড়নটা সুন্দর করে হয়ে গেলে কেটে রাখা সবজিটা দিয়ে দেব। তারপর সবজিটা সুন্দর করে একটু ভাজা হতে তারপর দেব শাক দিয়ে অল্প একটু জল দিয়ে, যেহেতু ডাঁটা সবজিটা সেদ্ধ হতে হবে, ঢাকা চাপা দিয়ে এবার আমি অন্য কাজে চলে যাব। অন্য কাজ মানে এটা চাপা দিয়ে আমি বাকি ওই কতগুলো কাজ আছে সেটা করব। এটা হতে যেহেতু অনেক সময় লাগবে, তাড়াতাড়ি করলে এটা হবেও না, সেই জন্য সমস্ত কিছু দিয়ে নুন হলুদ তারপর শাক দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে সে পুরো রেডি হতে দিয়ে যাব। গ্যাসে এটা লো ফ্লেমে এটা পনেরো কুড়ি মিনিট লাগবে হতে, তাড়াতাড়িও হতে পারতো, যেহেতু আমার একটু কাজ আছে সেই জন্য আমি এটা চাপিয়ে দিয়ে অন্য কাজ করব। আর যদি গ্যাসের কাছে দাঁড়িয়ে থেকে করি তাহলে হয়তো দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। তো গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকার থেকে এটা ধিমে আজে ধীরে ধীরে হতে থাকবে, সেটাই ভালো। তারপর দেখো সবজিগুলো একটু ভাজা হতে দিয়ে দিলাম পুঁই শাক।
পুঁই শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেবো বেশ খানিকক্ষণের জন্য। তারপর অনেক পরে আমি আসবো। এরকম পুঁই শাকের চচ্চড়ি করতে বিশেষ কিছু মশলাপাতি লাগে না, যেহেতু আমি দেই না, নর্মালি করি। যদি মনে করি দেবো তাহলে একটু জিরে ধনের গুঁড়ো এটা দিয়েছিলাম আমি। তো এটা আগে ভালো করে হয়ে যাবে সেদ্ধ, একটু অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু ডাঁটাটা সবজিতে হতে সেদ্ধ হতে হবে, আর শাক দিয়েও যেহেতু জল বেরোবে। এই যে দেখো ঢাকাটা খুলে নিয়েছি প্রায় দশ মিনিট পরে, তারপর এখানে দিয়ে দিলাম। দেখলাম প্রায় সব কিছু বেশিরভাগ অংশ সেদ্ধ হয়ে গেছে, তখন দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দু চামচ, মশলার চামচের, যদি মিষ্টি খাও একটু মিষ্টি, একটু আর একটু হলুদ দিয়ে এবার আমি গ্যাসের হিটটা বাড়িয়েছি। বাড়িয়ে এবার একটু সবজিটাকে ঘেটে সুন্দর করে নাড়িয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। আর এরকম চচ্চড়ির সবজি একটু ঘুটে গেলেই ভালো হয়, বা গলে গেলে মিশে গেলে হয় ভালো লাগে, গোটা গোটা থাকলে ভালো লাগে না। তো এইভাবেই আমি অনেকক্ষণ ধরে বেশ খানিকক্ষণ ধরে ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে নামিয়েছি। কেমন হলো আমার আজকে পুঁই শাকের চচ্চড়ি নিরামিষ, সেই রকম কোনো মশলাপাতি ছাড়া কম তেল দিয়েই করেছি। তো ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। চলো তাহলে এখনকার মতন টাটা, আসি, আবার আসবো অন্য কোনো সময়। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।